আমরা পানিবন্দি, আমরা তো কেউ দেখা তাইলে না, অসহায় আমরা, আমরা দেখিয়া যাইবা আপনার আইয়া। এক ফ্লাড হয়ে গেছে, একটা বাড়িত পানি তো আমার উঠে গেছে এখানে।
সিলেটের ওসমানীনগর উপজেলার সার্বিক বন্যার পরিস্থিতি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এই ভিডিওটি যেখান থেকে ধারণ করা হয়েছে এটা হচ্ছে সিলেটের ওসমানীনগর উপজেলার আট নং উছমানপুর ইউনিয়ন। এটা হচ্ছে আট নং উছমানপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড, শিবরামপুর, সাটিয়া, রজিহাজি এবং উসমানপুরের একাংশ। এই যে দেখছেন পাহাড় থেকে নেমে আসা ঢল এবং ভারী বর্ষণের কারণে এই বন্যা দেখা দিয়েছে ওসমানীনগরে। প্রতি বছরই ওসমানীনগর এবং সিলেট বন্যায় প্লাবিত হয়ে যায়। দর্শক, উসমানপুর দারুল ফালাহ মাদ্রাসার সামনের দিকটা আমরা আপনাদেরকে দেখাবো এবং মানুষের বাড়ির যে রাস্তাগুলো এবং এমন পর্যায়ে পানি বাড়তেছে যে আসলে মানুষের প্রস্রাব পায়খানা করার খুবই কষ্ট হচ্ছে এবং অনেকের রান্নাঘর তলিয়ে গেছে এই বন্যায়। অনেকেরই চাল চুলা থাকা অবস্থায় কিন্তু রান্না করে খাবার কোনো ইয়া হচ্ছে না। অনেকেই রান্না নিয়ে বড় মুসিবতে আছেন, এমনকি বাথরুম এবং টয়লেটের জন্য খুবই সমস্যায় ভুগছেন। আপনারা বিস্তারিত মানুষের মুখ থেকে শুনবেন। আসলে অসহায় বন্যার্ত পরিবার এই যে রাস্তা দিয়ে দেখছে মানুষ, আপনারা দেখছেন মানুষগুলা হেঁটে যাচ্ছেন অত্যন্ত অসহায় পরিস্থিতির মধ্যে। সড়কটা এত উঁচা থাকার পরেও কিন্তু বন্যায় প্লাবিত হয়ে গেছে। তারপরেও যখন বাড়ির রাস্তার এই অবস্থা, তাহলে বাড়িঘরের কি অবস্থা আপনারা বিস্তারিত শুনবেন। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে সিলেট এফসি ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সুন্দর কমেন্ট করে জানাবেন যে আপনারা এই বন্যা পরিস্থিতিকে কি।
আমরা তো বন্যায় পানিবন্দী। এখন আমরা উসমানপুর ইউনিয়ন আট নং উসমানপুর ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড, গ্রাম রজিয়াজি, পাশাপাশি শিবরামপুর, সবও মানুষ পানিবন্দী। গরু দ্বারে পানি, গরু বাছুরও হরানি লাগে তাড়াতাড়ি করি, গরু বাছুর আছে ইটারে শুকনা তোলা লাগে নিয়া। প্রতিনিধি আইসেন না, আমরা তারা দৃষ্টি আকর্ষণ করলাম, আইয়া দেখ দেখতা অসহায় মানুষ সকলরে।
সালাম আলাইকুম। আমরা পানিবন্দি, আমরা তো কেউ দেখা তাইলে না, অসহায় আমরা, আমরা দেখিয়া যাইবা আপনার আইয়া। এক ফ্লাড হয়ে গেছে, একটা বাড়িত পানি তো আমার উঠে গেছে এখানে। আপনারা দিবা কি তার আমরা খাইবি, আপনারা দেখিয়ে যাও আইয়া আমরা রে, আমরার অবস্থা খান খালি ও অনুরোধ হইল আপনারা গেছে আমরা।
তো আমরা ফুলের সব তো একবারে বাড়ি গেছে, বুঝছেন? পানি একবারে অবস্থা খারাপ, বাড়ি ঘরও পানি উঠে গেছে এবারে।
ও দেখো আমার ঘর দেখা যায়, গরু ডুবাই দিছে একবারে, গরু বেড়া বেড়া ভাঙ্গিয়া গেছে সবটা পানি।
আপনারা আমরা পানিবন্দি যারা হয়েছে, আপনারা ইয়া আমরা কাছে কিছু দেখা সাক্ষাৎ করলে আমরা খুশি হইম। আমরা তো খুব বিপদী। এখন দেখবো আমরা বাড়ি করে পানি উঠি যার, তো আপনারা যদি আইয়া আমরা দেখাইতেন আমরা সান্ত্বনা পাইলাম। আর এই যে উসমানপুর ইউনিয়নের ওসমানীনগর থানার উসমানপুর ইউনিয়নের অবস্থা বড় ভয়ঙ্কর। খাল আজকে দিনের ভিতরে পানি আধাত বাড়ি গেছে সকাল থেকে এখন পর্যন্ত পানি যে আন্দাজে বাড়ে, আমরা রাত্রে কিতা করবো আমরা বুঝতে পারলাম না। আমরা লাগি দোয়া করবা। আপনারা কাছে আমরা আকুল আবেদন, আপনারা ইয়া আমরা লগে দেখা সাক্ষাৎ করবা তো আমরা সাহস বাড়বো। আমরা তো আমরা অসহায়ের মতো হয়ে গেছি। যেরকম আছি আমরা মনে করা যায় যে আমরা কোন পর্যায়ে যাইমু, কিলা যাইমু। আজকুর যে ভয়ঙ্কর পানি বাড়তি দেয়, এই পানি বাড়তির লাগে আমরা বড় ভয়ঙ্কর আছি আমরা।